খ্রিস্টান ঐক্য পরিষদ, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ এবং সংশ্লিষ্ট মোর্চার উদ্যোগে আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত সভাপতি, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ঐক্য পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠনের মহাত্মা মহারাজ বৃন্দ, সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি এই সমাবেশকে সফল করার জন্য, যোগদান করার জন্য। বাংলাদেশ স্বাধীন হয়েছে, ব্রিটিশ ভারতের পরে পাকিস্তান হয়েছে, পাকিস্তান থেকে বাংলাদেশ হয়েছে। এখন ছাত্র যুব জনতা নতুন বাংলাদেশ 2024-এ নির্মাণ করেছে। কোন স্বাধীনতাই সনাতনীদেরকে সুরক্ষা দিতে পারেনি। কোন স্বাধীনতা আমাদের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠা করেনি। আমরা বাংলাদেশের তথাকথিত বুদ্ধিজীবী, বাংলাদেশের সুধী সমাজ, প্রগতিশীল ব্যক্তি এবং সমস্ত সংশ্লিষ্ট ব্যক্তিদের প্রতি অনুরোধ করছি, আপনারা ছদ্মাবরণ পরিত্যাগ করুন, আপনারা অভিনয় ত্যাগ করুন। একদিকে বলছেন বাংলাদেশে গণমানুষের কণ্ঠরোধ করা হচ্ছে, একদিকে বলা হচ্ছে সংবাদপত্র মিডিয়ার স্বাধীনতা হরণ করা হচ্ছে। এখন কে করছে? এখন তো দেশ স্বাধীন হয়েছে, কিন্তু কেন কেন আমরা বাংলাদেশে হিন্দু জনগোষ্ঠী, সংখ্যালঘু জনগোষ্ঠীর কোন সহিংসতা আক্রমণের খবর নিউজ পত্রিকায় দেখছি না? বিশ্ব মিডিয়ায় ছড়িয়ে পড়ছে, কিন্তু বাংলাদেশের কোন প্রথম সারির এই গণমাধ্যম এই সমস্ত বিষয় তুলে ধরছে না। এটা অত্যন্ত পরিতাপের বিষয়। এই ধরনের হীনমন্য দোদুল্যমানতা পরবর্তী প্রজন্মকে সহিংস উগ্রবাদী করে তুলবে। এবং আমি আপনাদের কাছে অনুরোধ করব, শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের চট্টগ্রামের কৃতি সন্তান, ওনার নেতৃত্বে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, যেই ব্যক্তির সারা পৃথিবী জুড়ে গ্রহণযোগ্যতা রয়েছে, এহেন ব্যক্তির শাসনাধীনে সনাতনীরা যদি সুরক্ষিত না থাকে, এহেন ব্যক্তির নেতৃত্বে সনাতনীদের মৌলিক অধিকার যদি প্রতিষ্ঠিত না হয়, তাহলে এই বাংলাদেশের সব স্বাধীনতা লজ্জায় পরিণত হবে। এই উপমহাদেশ একটি সহিংস উগ্রবাদী রাজনীতির কেন্দ্রস্থলে পরিণত হবে। তার ফলশ্রুতিতে কোন রাজনৈতিক দলের অবস্থান সহজতর হবে না। আমি অনুরোধ করব এবং ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াতে ইসলামী, হেফাজত ইসলাম সহ যত প্রগতিশীল মনা দলগুলি রয়েছে, প্রত্যেকটি রাজনৈতিক দল সংখ্যালঘুদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। এজন্য আমরা কৃতজ্ঞ হয়নি। এই জন্য এই প্রবণতা অব্যাহত রয়েছে। আজকে সময় এসেছে, আমি সনাতন ধর্মের সমস্ত সংগঠনের কাছে অনুরোধ করব, রাজনৈতিক লেজুড়বৃত্তি পরিত্যাগ করে, রাজনৈতিক পরিচয় পরিত্যাগ করে হিন্দুদের একটি স্বতন্ত্র রাজনৈতিক পরিচয় প্রতিষ্ঠার সময় এসেছে। এবং আজকে শ্রীলঙ্কায় মুসলিম জনগোষ্ঠী হচ্ছে 8%, তারা হচ্ছে তামিল এবং হিন্দু তামিলেরাও রয়েছে। যেখানে হিন্দু, তামিল এবং বৌদ্ধদের সহিংসতা হলে তামিলরা উপেক্ষিত হয়, সেখানে মুসলিম যারা 8% রয়েছে, তারা সুরক্ষিত রয়েছে। তার কারণটা কি? তারা স্বতন্ত্র রাজনৈতিক পরিচয়ে বিশ্বাসী। তারা যেই দল ক্ষমতায় গিয়েছে, তার পাশে গিয়ে দাঁড়িয়েছে, কোয়ালিশনের অংশ হয়েছে, সুবিধা পেয়েছে। তাই আমি অনুরোধ করব, আজকে থেকে চলমান এই আন্দোলন অব্যাহত রাখার জন্য সমস্ত প্রতিষ্ঠান ব্যক্তি পরিচয়ের ঊর্ধ্বে উঠে সমস্ত আইডেন্টিটি পরিত্যাগ করে আমরা হিন্দু, আমরা সংখ্যালঘু, নিপীড়িত জনগোষ্ঠীর পরিচয় নিয়ে আমরা যেন এই আন্দোলন অব্যাহত রাখি এবং সকলে সমস্ত ভেদাভেদ পরিত্যাগ করে, সমস্ত হিংসা পরিত্যাগ করে ঐক্যবদ্ধ হয়ে মাতৃভূমিকে সুরক্ষার জন্য যত্নবান হই, এই প্রার্থনা জানিয়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং এই আন্দোলন চলমান রাখার আহ্বান জানিয়ে, যতক্ষণ না আমরা লক্ষ্যে পৌঁছাবো ততক্ষণ পর্যন্ত যেন আমরা পিছপা না হই, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ
করে তাদেরকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।